তো এটা হলো বৌভাতের ভেন্যু। তো সেদিন বৌভাতে আমরা যেতে যেতে একটু দেরি হয়ে গেছিলো, আর এমনিতেও ভিডিওটা একটু আপলোড করতে দেরি হয়ে গেল। <laughs> আমার গলার ভয়েস নিশ্চয়ই বুঝতেই পারছো, একটু অসুস্থ ছিলাম, তো সেই কারণেই। তো এই যে সেহেতু একটু দেরি হয়ে গেছিলো, তো গিয়েই প্রচুর লোকজন সব চলে এসছিলো। তো যাওয়ার পথেই প্রথমে নিচেই সব স্টল ছিল, তো লোকজন প্রায় নিচেই ছিল। তো নিচে যেহেতু ছিল প্লাস সেলফি জোন ছিল, সবাই যে যার মতো ফটোও তুলছিল। তো আমি ভাবলাম যাওয়ার আগে ওপরে ওঠার আগে যেহেতু ওপরে সবাই আছে, নিচে যা যা আছে একটু ভিডিও টিডিও ফটো টটো তুলে নিই, কারণ একবার ওপরে উঠে গেলে তো ওখানে গিয়ে আর মানে যা নিচে আসার সময়টাই পাওয়া যাবে না। আসলে সবাই থাকে তো সবার সাথে কথা টথাও বলতে হয়, তো সেই কারণে কি হয় চট করে আর কি আসা যায় না। তো এই যে যাওয়ার পথে দেখো পানের স্টলটা ছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম খুব সুন্দরভাবে। প্লাস ভাবলাম যে না একটু ফটো টটো তুলে যাই, সেলফি জোনও আছে। কারণ কি হয় বেশিরভাগটাই দেখি যে প্রথমে বিয়েবাড়িতে যাই অনেক ফটো তুলবে এই করবো হয়, কিন্তু পরে আর তোলা হয় না, এই সেই কাজে আটকে পড়ি। তো এবার ভেবেছি যে না একটু ভালো করে নিজেদের ফটো বা ভিডিও করে নেব, তারপরে ওপরে উঠবো। তো এই যে এখানে সবাই ছিল, সবার সাথে ফটো টটো তুলে এবার ওপরে উঠলাম। উপরে উঠেও সবাই দেখি ফটো তোলার জন্যে রয়েছে সব লাইনে, তো ডাকাডাকি করছিলো। আমি বললাম যে না আগে সব হোক তারপরে। তো এদিকে সব বসেছিল, তো যেহেতু নিচে স্টলটা ছিল তো ওপরে খুব একটা সেরকম ভিড় ছিল না, সব নিচেই বসে খাওয়া দাওয়া করছিল, যাতায়াত করছিল। আর এমনি যারা খুব কাছের তারাই মোটামুটি এমনি ওপরে সব বসে টসে গল্প টল্প করছিল। এই যে এখন সব শাশুড়িরা মিলে ফটো টটো তুলে তুলে নিল। এবার আমরা যে ফ্যামিলি গ্রুপ ফটো একটা তুললাম। তারপরে এই যে সব বসে রয়েছে গল্প করছে, ভাবলাম একটু ভিডিও করে নিই এই ফাঁকে, কারণ একবার গল্পের মধ্যে পড়লে না আর মনেই থাকে না যে ভিডিও করা হয়েছে কি হয়নি। তো এই যে সব কিছু কমপ্লিট করার পরে ওরা বললো চলো এবার খেয়ে আসি। তো এই যে নিচে নেমেছি, নেমে কি কি আছে না আছে একবার দেখে নিলাম। সব তো খেতে পারিনি, কিছু কিছু। তো এখানে অনেক রকম আইটেম ছিল, বেবিকর্ন থেকে শুরু করে চিকেন টিক্কা, তারপর হচ্ছে ফিশ ফ্রাই থেকে শুরু করে নানা রকম fish ball, sorry fish ball ছিল, তারপর হচ্ছে ফিশ ফ্রাইটা অ্যাকচুয়ালি ভেতরে ছিল, তো মকটেল ছিল, ফুচকা, তারপরে তন্দুরি, কাবাব, অনেক কিছুই ছিল। তো এই যে মকটেল দিয়ে প্রথম শুরু করলাম, কারণ এতটাই মানে গরম লাগছিল, কথাবার্তা বলছিলাম তো, তো সেই কারণে এসে প্রথমে যে গলাটা ভিজিয়ে নিয়ে তারপর ওগুলো খাই। তারপরে এই যে কী কী আছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ওদিকে ছিল নান, তারপর হচ্ছে ফিশ ছিল ফ্রাই, তারপর হচ্ছে ওখানে চানা ছিল প্লাস স্যালাড, এদিকে পোলাও ছিল প্লাস পোলাওয়ের সাথে এদিকে ফুলকপি প্লাস হচ্ছে তোমার পনির ছিল, যারা নিরামিষ আইটেম খাবে। তারপর এটা চিংড়ির পাতুরি ছিল, সাথে পাবদা মাছ ছিল, এই যে পাবদা মাছ এটা। আর হচ্ছে তোমার পোলাও ছিল, হ্যাঁ ওটা হচ্ছে প্লেন সাদা পোলাও, আর এটা হচ্ছে এমনি পোলাও ছিল। প্লাস হচ্ছে তোমার এদিকে চিকেনও ছিল, আর হচ্ছে তোমার মাটন, যেটা হচ্ছে বিয়ে বাড়ির মেন আকর্ষণ, এই ছিল। সাথে ছিল চাটনি, পাঁপড় যেটা থাকেই, তারপর হচ্ছে মাখা, বোঁদে আর সন্দেশ। তো এই ছিল হচ্ছে মেনু। তো বেশ ভালোই হয়েছিল সবটা, তবে সবটা তো আর খাওয়া যায় না, খুব কমই হয়, কারণ এত সবার সাথে কথা বলা, খাওয়া করা, আর এমনিতেও না আমি বাইরে গেলে খুব একটা খেয়ে উঠতে পারি না, কেন জানি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর মজা লাগে হচ্ছে সবথেকে বেশি সেজেগুজে আসবো, সবার সাথে কথা বলবো, দেখা হবে, সেটাই কিন্তু আনন্দ, এটাই হলো মেন। তো এই যে এখানে পান দাদা আমার বরকে পান দিচ্ছে, তো আমার ছেলেও খুব বায়না করছে, তো আমি বারণ করছিলাম, তো বললো যে না কিচ্ছু হবে না, আপনিও খেতে পারবেন। তো অনেক কষ্টে করে আমি তো বলছি না আমি কিছুতেই খাবো না, তো আমার বরকে আর ছেলেকে দিয়েছে। তো আমার ছেলেকে আমি জিজ্ঞেস করলাম কেমন, এবার ছেলে তো যেহেতু আমি বারণ করেছি সেহেতু খেতে ভালো না লাগলেও সে খাবে। তো কিছুটা খাওয়ার পর বলে মাম্মা আমি আর খাবো না, পেট ভর্তি হয়ে গেছে। প্রথমে অর্ধেকটা খেয়ে পুরোটাই নিয়ে নিয়েছে, ওই মিষ্টি মিষ্টিগুলো ছিল ওগুলো একটু একটু খেয়েছে, তারপরে যেই মিষ্টিটা চলে গেছে আর খায়নি। তো এই তো আমরা সবাই একটু ফটো টটো তারপর তোলাতুলি করছি। এই ছোট্ট করে ভিডিওটা আপনাদের জন্য শেয়ার।